আমি একটি কথা থেকে অন্যদিকে গিয়েছিলাম যে এক ভদ্র মেয়ে মহিলা আমার কাছে এসেছেন Islam গ্রহণ করবার জন্য। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এফিডেভিট সব কমপ্লিট করেছেন এবং আইনি সমস্ত পদক্ষেপগুলো শেষ করেছেন। বললাম যে আপনি Islam কেন গ্রহণ করবেন? যারাই আমার কাছে এই টাইপের আসে আমি জিজ্ঞেস করি, কারণ আমার তো জানা আছে যে বাংলাদেশের আমাদের মানুষের প্র্যাকটিস দেখে তো তার Islam গ্রহণ করার কথা না, আরও Islam থেকে পালানোর কথা, কেন গ্রহণ করেছেন? তো তিনি বললেন, Islam সম্পর্কে আমি বই পড়েছি, এই বই আমাকে প্রভাবিত করেছে।
তিনি বললেন, Islam সম্পর্কে আমি বই আমাকে প্রভাবিত, ব্যক্তিকে আমি দেখেছি, তাদের ব্যক্তিত্ব দেখে, সেরকম ব্যক্তিত্ব দেখে আমি প্রভাবিত হই।
আবার কোনো কোনো ব্যক্তিকে আমি দেখেছি, তাদের ব্যক্তিত্ব দেখে, নিশ্চয়ই সেরকম ব্যক্তিত্ব খুবই কম, দেখে আমি প্রভাবিত হয়েছি। গোটা পৃথিবীতে আপনারা বিশেষ করে পশ্চিমা দুনিয়ার খবর রাখবেন নিশ্চয়ই, সেখানে প্রতিদিন Islam এ আসা মানুষের সংখ্যা বেড়ে চলেছে এবং পুরুষদের চাইতে মেয়েদের মধ্যে Islam গ্রহণের সংখ্যা অনেক বেশি, প্রবণতা অনেক বেশি।
আপনারা নিশ্চয়ই সেখানে প্রতিদিন সংখ্যা বেড়ে চলেছে এবং মেয়েদের
কেন?
বেশি অনেক বেশি। কেন?
যেখানে নারী অধিকার নিয়ে এত কথা বলা হয়, নারীদের অধিকার দেওয়ার জন্য এত আয়োজন নেওয়া হয়, এত উদ্যোগ নেওয়া হয়, সেই সমাজে কেন, সেই সমাজের নারীরা কেন Islam এ আসছে
সেই সমাজে Islam এ আসছে
এবং সেখানকার মুসলমানরা কেন Islam এ আসছে?
এবং
এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করার চেষ্টা করলাম।
এই বিষয়টা নিয়ে আমি স্টাডি করার আমার নাম্বার এক, তারা কোরআন পড়ে, যারা Islam তাদের বেশিরভাগ Islam এ এসেছে।
আমার কাছে দুটি জিনিস পরিষ্কার হয়েছে। নাম্বার এক, তারা কোরআন পড়ে। যারাই Islam এর পথে এসেছে তাদের বেশিরভাগ মানুষ কোরআন পড়ে Islam এ এসেছে। এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা আপনারা জানেন, গোটা পৃথিবীর ইতিহাসে প্রবাদতুল্য শাসকদের একজন, ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করা মানুষদের একজন সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবং ইতিহাসে শাসকদের একজন, ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে
তার Islam গ্রহণের ইতিহাসও আপনারা জানেন।
আপনারা জানেন,
তিনি কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার দায়িত্বে নিয়োজিত হয়ে সে দায়িত্ব পালন করার জন্য যাচ্ছিলেন।
দায়িত্বে করার জন্য যাচ্ছিলেন,
পথিমধ্যে তিনি তার বোন ভগ্নিপতির কণ্ঠের তেলাওয়াত শুনেছেন।
তিনি তার তেলাওয়াত শুনেছেন।
এই ঘটনা বিভিন্নভাবে বর্ণিত হয়েছে, আপনারা জানেন।
এই ঘটনা বিভিন্ন বর্ণিত হয়েছে, আপনারা জানেন।
সেই তেলাওয়াত তাকে এতটা প্রভাবিত করেছে যে তিনি হত্যার পরিবর্তে বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাত দিয়ে তার হাতে Islam গ্রহণ করেছেন।
সেই তেলাওয়াত প্রভাবিত করেছে যে তিনি হাত দিয়ে তার হাতে Islam.
তার মানে কোরআন সামান্য একটু শোনার পর তার ভিতরে এরকম প্রভাব পড়েছে।
তার মানে কোরআন সামান্য একটু শোনার পর তার প্রভাব পড়েছে।
আপনাদেরকে আরেকটা গল্প শোনাতে চাই।
আরেকটা গল্প শোনাতে চাই।
তোফাইল ইবনে আমর আদ-দুসি একজন বড় মাপের কবি ছিলেন ইয়েমেনের।
আমর আদ-দুসি ইয়েমেনের বড় মাপের আমরা জাতীয়
শুধু বড় মাপের নয়, আমরা জাতীয় কবি বলে তখনকার জাতীয় কবির কালচার এভাবে ছিল না, যদি থাকতো হয়তো তিনি ইয়েমেনের জাতীয় কবি থাকতেন তখনকার।
থাকতেন তখন।
তোফাইল ইবনে আমর আদ-দুসি, দুস ওনার গোত্রের নাম।
আমর আদ-দুসি ওনার গোত্রের নাম।
উনি যেহেতু বড় সাহিত্যিক এবং কবি ছিলেন এবং সেই সময়ে কবি সাহিত্যিকদের অনেক কদর ছিল,
উনি সেই সময় অনেক কদর ছিল,
বড় বড় রাজদরবারগুলোতে কবি সাহিত্যিকদেরই পদচারণা সবচেয়ে বেশি ছিল এবং সবচেয়ে বড় পুরস্কারগুলো তারাই জিততেন।
তারাই জিততেন।
প্রশংসা করে রাজাদেরকে বিভিন্ন কবিতা, বিভিন্ন পংক্তি, বিভিন্ন লেখা এগুলো উপহার দিলেই পুরস্কার পেতেন।
উপহার দিলেই
তো তোফাইল ইবনে আমর আদ-দুসি যেহেতু সাহিত্যিক ছিলেন, ভিআইপি ছিলেন, তিনি মক্কা উমরা করতে এসেছেন।
ভিআইপি ছিলেন, উমরা করতে এসেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন গোপন Islam এর দাওয়াত দিচ্ছেন।
তখন গোপনে দাওয়াত দিচ্ছেন।
মক্কায় আসার পর তার বন্ধুবান্ধব যারা মক্কায় ছিলেন কবি সাহিত্যিক, তারা বললেন, দেখো আমাদের এখানে তো একটা লোক, তার কথা শুনলেই মানুষ তার জাদুতে আক্রান্ত হয়ে যায়, বাপদাদা ধর্ম ছেড়ে দেয়।
মক্কায় আসার পর যারা মক্কায় ছিলেন তারা বললেন, দেখো আমাদের এখানে তো একটা লোক তার কথা শুনলেই মানুষ ছেড়ে দেয়,
তো তোমার ব্যাপারে আমরা আশঙ্কা করছি যে তুমি এরকম অবস্থার মধ্যে পড়তে পারো, তাহলে একটা বুদ্ধি হলো তুমি কানের মধ্যে তুলো দিয়ে রাখো।
আমরা আশঙ্কা করছি যে তুমি তুলো দিয়ে রাখো।
দোনো কানের ফুটো এমনভাবে বন্ধ করে দাও যে তুমি ওমরা যখন করবা, তওয়াফ করবা, সাই করবা, এই টাইমে যাতে ওই ভদ্রলোকের কোনো কথা তোমার কানে না আসে, অ্যাটলিস্ট এই সময়টা তুমি এভাবে একটু পার করো।
বন্ধ করে দাও, এই টাইমে যাতে ওই ভদ্রলোকের না আসে, এই সময়টা তুমি এইভাবে একটু পারো।
তিনি তাদের পরামর্শ অনুযায়ী দোনো কান বন্ধ করে ফেললেন এবং তিনি ওইভাবে কিন্তু ওমরার কাজ শেষ করলেন।
কোনো কান বন্ধ করে তিনি ওইভাবে কিন্তু কাজ শেষ করলেন।
একটা পর্যায়ে তার মনে হলো যে আমি এত বড় সাহিত্যিক মানুষ, বুদ্ধিজীবী মানুষ, পড়াশোনা করা মানুষ, একটা মানুষ কথা বলবে আর আমি গলে যাব, ভুলভাল বললেও আমি সেটা মেনে নিব, আমি তো এত অর্বাচীন না, আমাকে এত ভয় কেন পেতে হবে?
আমি এত বুদ্ধিজীবী মানুষ, করা মানুষ, আমি বলে যাব, আমি সেটা মেনে নিব, অর্বাচীন
তিনি কানের তুলো টুলো খুলে ফেলে দিলেন এবং এরপর
খুলে ফেলে দিলেন। এবং এরপর
তিনি হারামের কোনো এক জায়গা থেকে কোরআনের কিছু আয়াতের অংশ বিশেষ তার কানে আসলো।
তিনি হারামের কোন এক জায়গা শেষ তার কানে আসলো।
আসার পর তিনি সাহিত্যিক মানুষ, বুঝলেন যে এইটা তো এই মানের ভাষা, এই মানের সাহিত্য, এটা তো এটা তো কোনো মানুষের রচনা হতে পারে না, বা এই ধরনের রচনা তো আমি আগে পড়ি নাই, এটা তো একটু ব্যতিক্রম মনে হচ্ছে।
বুঝলেন যে এটা তো এই মানের এই মানের সাহিত্য আমি আগে পড়ি নাই, ব্যতিক্রম মনে হচ্ছে।
তিনি তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে শুরু করলেন, পেয়ে গেলেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে, সম্ভবত আলীরই তেলাওয়াত শুনেছেন।
তিনি তখন আলী আলী বললেন
তখন আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, দেখো আমাকে তার কাছে নিয়ে যাও, মুশকিল হলো আমার বন্ধু বান্ধবরা দেখলে তো আমার জাত যাবে, বা তারা আমাকে এমন আছে টর্চারও করতে পারে, তাহলে এক কাজ করো নিয়ে চলো।
বা তারা আমাকে প্রচার করতে পারে,
আলী রাদিয়াল্লাহু সামনে সামনে যাচ্ছেন, উনি পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন।
উনি পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন।
যে পরে তিনি Islam গ্রহণ করলেন এবং তিনি অনেক টর্চারের মুখোমুখি হলেন। তার মাধ্যমে ইয়েমেন Islam ঢুকে, প্রথম ব্যক্তি ইয়েমেন থেকে Islam গ্রহণ করা।
তার Islam Islam গ্রহণ।
আমি আপনাকে পঞ্চাশটা ঘটনা শোনাতে পারবো যে মানুষগুলো Islam গ্রহণ করেছেন শুধুমাত্র কোরআন স্টাডি করে, কোরআন পড়ে।
আমি আপনাকে শোনাতে পারবো যে মানুষ Islam গ্রহণ করেছেন
আমি আপনাদেরকে আজকে আহ্বান করে যেতে চাই, বাই চান্স মুসলমান আমরা যারা আছি, আমরা একটু Islam টাকে বোঝার চেষ্টা করি, আমরা Islam টা একটু জানার চেষ্টা করি।
আহ্বান যেতে চাই, জানার চেষ্টা।
আমরা অনেকে মনে করি কোরআন হাদিস এগুলো হুজুরদের সাবজেক্ট, এগুলো শুধু ওনারা পড়বেন, আমরা শুধুমাত্র হুজুরদের মুখের দিকে তাকিয়ে থাকবো আর শুনবো।
আমরা অনেকে মনে ওনারা আমরা শুধুমাত্র তাকিয়ে থাকবো আর শুনবো।
আপনি সেই ধর্মের অনুসারী যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু নামাজ পড়া নয়, যে ধর্মের প্রথম নির্দেশ কিন্তু রোজা রাখা নয়, যে ধর্মের প্রথম নির্দেশ হলো ইকরা, তুমি পড়ো।
নামাজ পড়া নয়, রোজা রাখা নয়, নির্দেশ হলো তুমি পড়ো।
আপনি সেই ধর্মের মানুষ যেই ধর্মে আপনাকে জ্ঞান ভিত্তিক দিন আপনাকে গ্রহণ করতে বলা হয়েছে।
সেই ধর্মের মানুষ যেই ধর্মে আপনাকে জ্ঞান
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা হু, আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া সত্যিকার ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, এই কথার জ্ঞান তুমি অর্জন করো।
আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কেউ নেই, এই জ্ঞান
দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু বিশ্বাসের কথাটাই বলছেন, কিন্তু জ্ঞান দিয়ে বলছেন। তার মানে তুমি জানো কেন আল্লাহ ছাড়া সত্যিকার কেউ ইবাদতের উপযুক্ত থাকতে পারে না, কেন একাধিক স্রষ্টা থাকতে পারে না, কেন তুমি সেই জিনিসটা জানার চেষ্টা করো।
জ্ঞান দিয়ে বলছেন কেন আল্লাহ পারে না, কেন একাধিক পারে না, কেন জানার চেষ্টা কেন বলতে এখানে দর্শন নির্দেশ করছেন।
কেন বলতে আমি এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দর্শন জানতে নির্দেশ করেছেন তা নয়, আল্লাহ বলেছেন যে এই বিষয়ের স্বচ্ছ ধারণা এবং ইলম যেন আমাদের মধ্যে আসে।
আল্লাহ বলছেন এই বিষয়ে
কিন্তু দুঃখজনক, আমরা কোরআন পড়ি না, আর পড়লেও বুঝে পড়ি না। পৃথিবীতে সবচেয়ে বেশি পাঠ করা হয় যে গ্রন্থ সেটা কোরআন।
সবচেয়ে বেশি পাঠ করা হয় সেটা কোরআনের করা হয় সর্বযুগে সর্বকালে
কোরআনের চাইতে বেশি পাঠ করা হয় সর্বযুগে সর্বকালে এরকম আরেকটি গ্রন্থ পৃথিবীতে নেই যে এত বেশি পরিমাণে পাঠ করা হয়।
এত বেশি পাঠ করা।
আর দুঃখজনক সত্য এটাও যে পৃথিবীতে না বুঝে পাঠ করার ক্ষেত্রে কোরআনের চাইতে আর বিকল্প বা আরেকটা গ্রন্থ আপনি খুঁজে পাবেন না।
এটাও পাঠ করার কোরআনের চাইতে
কোরআনই একমাত্র গ্রন্থ যে আমরা মুসলমানরা সেটাকে না বুঝেই শুধুমাত্র পড়ি।
কোরআনই একমাত্র আমরা মুসলমান
হ্যাঁ, কোরআন না বুঝে পড়লেও আপনি সওয়াব পাবেন, এটা একটা কাজ হবে।
আপনি সব
না বুঝে পড়লে কি লাভ হবে আমরা অনেকে বলি। আজকাল আপনারা জানেন অনেক টেকনোলজি আবিষ্কার হয়েছে, আপনারা টেকনোলজির লোক, যে একটা সিম্পল জিনিস আমাদের সবার হাতে হাতে আছে, স্মার্টফোন। আমরা যদি বলি হাই শ্রী কল অমুক, সাথে সাথে কিন্তু আপনার কোনো টিপাটিপি ছাড়াই সেই অমুককে কল করবে, মোবাইল করবে না ডিভাইস। এখন তো আপনার আপনি কোনো রুমে বসে বলছেন যে গরম লাগছে, এসিটা অন হয়ে যাবে। আপনি জাস্ট বললেন, নির্দিষ্ট শব্দ উচ্চারণ করলেন যে আপনার কাছে গরম লাগছে, এসিটা অন হয়ে যাবে। আপনি বললেন যে না এখন শীত লাগছে, তো এসিটা কমে যাবে, বন্ধ হয়ে যাবে। টেকনোলজি এই পর্যন্ত চলে গেছে, যা আপনি বলছেন সেটা সে ক্যাচ করছে এবং সেই অনুযায়ী কাজ করছে। তো এই যদি টেকনোলজির কারামতি হয়, তাহলে কোরআন আপনি পাঠ করছেন, এমনকি এমনও হতে পারে কোনো মানুষ কিছু নির্দিষ্ট ওয়ার্ড উচ্চারণ করছে, সেটা মিনিং বুঝে না, কিন্তু ওই ডিভাইস তার মিনিং বা ওই যন্ত্র তার মিনিংটা বুঝে এবং সেটা সে ক্যাচ করে কাজও করে ফেলেছে। সে কিন্তু যা বলেছে নিজেও বুঝে নেই, তারপরও কাজ করেছে। কোরআন তেলাওয়াত করে ফু দিলে অনেক অসুখ, অনেক দুঃখ, অনেক কষ্ট, মানুষের শারীরিক অনেক কষ্ট লাঘব হয়। কিভাবে হয়? আপনি যদি এটা নিয়ে বৈজ্ঞানিক গবেষণা নামেন তো আপনি কোনো সূত্র হয়তো খুঁজে পাবেন না, কিন্তু আপনাকে আমি যে পয়েন্টটা বললাম এই পয়েন্ট থেকে যদি আপনি আগান, আপনি দেখবেন যে এরকম বহু লজিক আপনার সামনে হাজির হয়ে গেছে। যাই হোক, তো আমি যেটা বলছিলাম যে কোরআন আপনি না বুঝে পড়লে সওয়াব পাবেন, কিন্তু এই জন্য কোরআন আসেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন লিয়াদ্দাব্বারু আয়াতি, এই কোরআন দেয়া হয়েছে তোমাদেরকে যাতে করে এর আয়াতগুলো নিয়ে তোমরা গবেষণা করো, তোমরা যাতে ভাবো, তোমরা যাতে চিন্তা করো, তোমরা যাতে ভাবনার জগতে প্রবেশ করো। তো এই কোরআন ভাবনা বা গবেষণা তো অনেক পরের কথা, এর কথামালা তো আমাকে আগে বুঝতে হবে। আমি আজকে অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত একবার অন্তত পুরো কোরআনটা আপনি ধীরে ধীরে অল্প অল্প করে পাঁচটি আয়াত করে দশটি আয়াত করে আপনি পড়ুন এবং বোঝার চেষ্টা করুন। কোন একজন সাহাবী বলেছেন শুধু সূরা বাকারা পড়তে তার কয়েক বছর লেগেছে। আমরা তো দুই তিন দিনে কোরআন খতম দিয়ে ফেলতে পারি, তাই না? তার শুধু সূরা বাকারা পড়তে টানা কয়েক বছর সময় লেগেছে। কি করেছেন তিনি? প্রতিটা আয়াত পড়েছেন, এ সম্পর্কে জেনেছেন, ভেবেছেন, এখান থেকে তার নেয়ার কি আছে সেটা নিয়েছেন, নিজের মধ্যে ইমপ্লিমেন্ট করেছেন, দেন তিনি সামনে অগ্রসর হয়েছেন। এভাবে এগোতে গিয়ে তার একটা সূরা শেষ করতে কয়েক বছর সময় লেগে গেছে। কোথায় আমাদের কোরআন অধ্যয়ন? আমি আপনাদেরকে বলেছি, এখনো পৃথিবীতে যারা ইসলামে আসছে, পশ্চিমা পৃথিবী বলুন, আমাদের এই অঞ্চলে বলুন, তাদের নিয়ে আমার যে সামান্য পড়াশোনা বা ঘাটাঘাটি আছে সেটার আলোকে আমি নিশ্চিত হয়েছি অনেকখানি যে তারা বেশিরভাগ মানুষ আমাদেরকে দেখে তো আসার প্রশ্নই ওঠে না, কারণ আমাদের মুসলমানদের মধ্যে এমন কিছু নেই যেটা দেখে সে ইসলামে আসবে, ম্যাক্সিমাম মুসলমানদের অবস্থা। কিন্তু তারা ইসলামে এসেছে কোরআন পড়ার পর। ফ্রান্সের একজন পলিটিশিয়ান, তিনি কট্টর Islam এবং মুসলমানদের সমালোচক ছিলেন এবং বিদ্বেষ পোষণ করতেন রীতিমতো। আমি একসময় আমার ফেসবুক প্রোফাইলে তাকে নিয়ে অনেক লেখালেখিও করেছি।
বেশ কিছুদিন আগে আমার অফিসে এক ভদ্রলোক আসেন, রিটায়ার্ড আর্মি অফিসার, আমাকে প্রসঙ্গত বললেন যে এরকম এক ভদ্রলোক ফ্রান্সে ছিলেন, এই নাম তার, তিনি Islam গ্রহণ করেছেন এবং তিনি একটা বিষয় অ্যাডভাইস করেছেন। আমি একটু কৌতূহল হয়ে দেখলাম, আমার এর আগে জানা ছিল না, ভিডিওটা ভালো করে দেখলাম ইউটিউবে, দেখলাম যে সেই ভদ্রলোক যিনি Islam এবং মুসলমানদের কট্টর সমালোচক ছিলেন, তিনি একটা সময় Islam গ্রহণ করেছেন। আমি জিজ্ঞেস করলাম যে তিনি Islam এ আসছেন কি কারণে? তো তার বক্তব্যই শুনলাম, তিনি বলছেন যে আমি Islam এবং মুসলমানদের ত্রুটি ধরার জন্য আমি কোরআন পড়া শুরু করলাম। কোরআন পড়তে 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 আমি যতই এর ভেতরে প্রবেশ করলাম ততই আমি কোরআনের কাছে সারেন্ডার করতে বাধ্য হলাম, আমি কোরআনের কাছে নিজেকে সমর্পণ করতে বাধ্য হলাম। তো আলহামদুলিল্লাহ তিনি যেভাবে Islam গ্রহণ করেছেন এবং আলোকিত হয়েছেন কোরআন দ্বারা, আমার বিশ্বাস আমরা যদি অ্যাজ এ muslim আমরা পড়াশোনা করি muslim হই, আমরা বুঝে শুনে muslim হই, আমাদের Islam গ্রহণটা যদি বাই চান্স না হয়ে বাই চয়েস হয়, অর্থাৎ আমরা জেনে শুনে মুসলমান হই, তাহলে সেটা আমাদেরকে অনেক বেশি উপকার দিবে।